আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি আর কি। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলার জন্য, কিছু জিনিস দেখানোর জন্য, কিছু আইডিয়া দেওয়ার জন্য আর কি। তো কষ্ট করে আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সকালবেলা আজকে রুনা বসে গেছে এই বাঁশটাকে মোছার জন্য আর কি। আপনারা অনেকেই বলেন যে ভাইয়া আমরা কি বার্নিশটা ইউজ করি, এটা হচ্ছে ক্লিয়ার বার্নিশ। যে বার্নিশটা দিয়ে আপনারা আপনাদের ঘরের ফার্নিচারগুলোকে ঝকঝকে তকমকে করে ফেলেন, সেটা হচ্ছে সেই বার্নিশটা আর কি। এটার সাথে হালকা একটু থিনার দিলে এটা চকচকটা একটু বেশি করে খুব দ্রুত শুকায় যাবে আর কি। তো এরকম করে একটা একটা করে কাপড় দিয়ে মুছে নিতে হবে, কারণ যেহেতু এর আগে এটা বার্নিশ করা ছিল। আর বর্ষাকালে বাঁশের জিনিস, কাঠের জিনিস একটু বার্নিশ টার্নিশ গাঢ় করে লাগাতে হয়। সেটা হচ্ছে যে এখন যেহেতু বর্ষাকাল, একটু ফাঙ্গাস পড়বে, একটু অন্যরকম একটা ফিল আসবে প্রোডাক্টের মধ্যে, একটা ভেজা ভেজা একটা শেড সেটা একটা ফিল হবে ধরলে আর কি। তো এই ক্লিয়ার বার্নিশটার সাথে যদি মানে তারপিন দেন বা থিনার দেন, যেটাই দেন না কেন, থিনার দিলে একটু বেশি খটখটে হয়ে যাবে, শুকাবে। আর তারপিন দিলে একটু সময় লাগবে আর কি শুকাতে। তো রুনাকে বসায় দেওয়া হয়েছে যে এটা একটা একটা করে তুমি ক্লিয়ার করো। এটা আলহামদুলিল্লাহ আমাদের অনেক অর্ডার আর কি। আর আপনারা যারা কাজ শিখতে চান, আমাকে যারা কমেন্ট করেন যে ভাইয়া আমি কাজ শিখতে চাই, আপনাদের লোকেশন কোথায়, দেখেন আমাদের চারটা মাত্র রুম, এই চারটা রুমের মধ্যে আমাদের কাজ হয়। আমাদের কাজ রাখার মতো কোনো জায়গা নাই। আর এই যে বন্ধুরা আপনারা যদি আসেন, আপনাদের বসাবো কোথায় আমি? হ্যাঁ, একটু সময় দেন ভাইয়াকে, আমি খুব তাড়াতাড়ি আপনাদের কাজ শেখানোর জন্য ব্যবস্থা করতেছি। আমাদের আরেকটা ফ্ল্যাট নিব আমরা সামনের মাসে, বা একটু এক দেড় মাস সময় লাগবে আর কি। সেই ক্ষেত্রে খোলা মাঠ, আপনাদের আমি কাজ শেখাতে পারবো, কোনো অসুবিধা হবে না। আপনারা আসবেন, আমাদের এখানে বসবেন, কাজ করবেন, কাজ করতে করতে শিখবেন, ঠিক আছে? তো আপনারা একটু সময় নেন, আর আমি একটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা ভালো ভালো কমেন্ট করেন, যেটা দেখলে আমার খুব ভালো লাগে আর কি। তো এই ফুলটাকে যারা ভালোবাসে আসলে কি মানে তাদেরকেও আমার খুব ভালো লাগে আর কি, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে যে ভাইয়া আমি কাজ শিখতে চাই, আমি এই কাজটা করতে চাই।
তো আমি তাদের জন্য বলছি একটু সময় দেন আমাকে, ভাইয়াকে একটু, মানে আমি একটু গোছায় আসি কাজকামগুলো, তারপর আপনাদের সাথে আমি বসবো, আপনাদের কিভাবে কাজ শেখানো যায় সেটা আমি আপনাদেরকে বলবো। তো আপনারা যারা ফুল ভালোবাসেন, ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের অনেক মতামত থাকে, অনেক কৌতূহল থাকে, আর অনেক অনেক কমেন্ট আসে, যে কমেন্টগুলো আসলে আমার মনে নাই। এখনও ভয়েস ওভার দিতে এসে আমার একটু একটু করে মনে পড়তেছে আর কি, কে কী প্রশ্নটা করেছিলেন, কে কীভাবে আমাকে ই করতেছিলেন। একজনে জিজ্ঞেস করেছিলেন যে ভাইয়া এই তারটা যে ইউজ করেন এটা আসলে কি তার? এটা হচ্ছে জিআই তার, এটা হচ্ছে আঠারো নাম্বার আছে, বিশ নাম্বার আছে, হ্যাঁ এই দুইটা তারই আমাদের কাজে লাগে আর কি। আর এই মেয়েটা সকালবেলা আইসাই তালা চাবি নিয়ে বসে গেছে আর কি। তো কালকে যেহেতু শুক্রবার ছিল, তো ওদেরকে বলা হয়েছিল যে শুক্রবারে সবাই কিন্তু নামাজ টামাজ পড়ে আসবা। তো ওরা বলতেছে হ্যাঁ নামাজ পড়বো। তখন সকালবেলা আইসা ওদেরকে জিজ্ঞেস করতেছি তোমরা কি নামাজ পড়েছো? এখন রুনা বলতেছে হ্যাঁ আমি নামাজ পড়ছি, কিন্তু রুনা কয়েকটা নামাজ পড়ছে সেটা রুনা বলতে রাজি না। এদিকে জান্নাতকে প্রশ্ন করা হলো যে জান্নাত তুমি কি নামাজ পড়ছো? জান্নাতও বলতেছে হ্যাঁ নামাজ পড়ছে, সবাই নামাজি, সবাই নামাজি, একদম ভদ্র মেয়ে, কিন্তু কে কয়েকটা নামাজ পড়ছে সেটা কেউ বলতে পারে না। আর কি ওই মেয়েটা আবার দূর থেকে একটু একটু করে উঁকি মেরে তাকাচ্ছে আর কি। আর এই যে দেখেন হাসতে হাসতে তো জীবন শেষ, কয়েকটা নামাজ পড়ছে সেটাই মামাকে বলতে পারতেছে না আর কি। তাই যাই হোক, সকাল থেকে বিকাল পর্যন্ত আমাদের দুষ্টুমিটা এমনভাবেই চলে। আমাদের আরও আগে যা ফাহিমা ছিল, রুনা ছিল, তারপর ফাতেমা ছিল, তারপর রাব্বিকা ছিল, মোটামুটি অনেক মানুষ ছিল আর কি। ওদেরকে নিয়ে সবসময় হাসি ঠাট্টার মধ্যে দিয়ে আমাদের কাজ হয়ে যেত আর কি। তো এখন তো ওরা নাই, এখন ওরা শ্বশুরবাড়িতে চলে গেছে, এখন নতুন নতুন মানুষ আসবে। আপনারা যারা আমাদের এখানে আসবেন আপনাদের সাথে ভালোভাবে পরিচয় হবে, আপনারা আমাদের একটা ফ্যামিলির মানুষ মনে করবেন, আমরাও আপনাদের একটা ফ্যামিলির মানুষ মনে করি। আপনারা মন খুলে কথা বলবেন, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। আর এই যে জুটের কাজগুলো আমাদের অফিসে যারা দেখেন না, একজন আমাকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া আমি জুটের কাজ করতে পারবো, তবে আপনার কমেন্টটা না আমি আর খুঁজে পাচ্ছি না। আপনারা দয়া করে যারা জুটের কাজ করতে চান বা জুটের কাজ যারা জানেন তারা একটু আমার সাথে যোগাযোগ করবেন। তো কারণ আমাদের জুটের একটু সমস্যা হয়ে যায়, সেটা হলো যে এই জুটটা নাকি পাওয়া যাচ্ছে না। তো আপনারা একটু হেল্প করবেন, একটু দেখবেন, যদি পারেন তাহলে অবশ্যই একটু যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এই ঝাড়ুর কাঠিটা, এটাও একটু আপনাদের সাথে একটু বলি। আপনারা যারা অনেকেই অনেক দোকান আছে তো অনেকেই, যেহেতু আমরা এই কাঠিটা কিনে আনি, যদি এমন কেউ আমাদের ভিডিওটা দেখে থাকেন, আপনারা যদি চান ঝাড়ুর কাঠি বা আমাদের অফিসের রং বলেন, তারপিন বলেন, জুট বলেন, আইকা বলেন, ফেভিকল বলেন, স্প্রে বলেন, যত রকমের মালামাল আছে, যদি আপনারা কেউ আমাদেরকে সাপ্লাই দিতে চান বা আপনারা যদি এটা নিয়ে কাজ করতে চান তাহলে একটু যোগাযোগ করবেন, কারণ আমাদের এইসব লোকের খুব অভাব আর কি। আর এই যে জুটের কাজটা, এটাই আপনারা প্রশ্ন করেছিলেন যে ভাইয়া এই জুটের কাজটা আমি করতে চাই, আমি কিভাবে করব। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার একটু যোগাযোগ করবেন কষ্ট করে। আর এই জুটের কাজগুলো যদি আপনারা করতে পারেন বা আগ্রহী, তাহলে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন আর কি। তাহলে আমরা এখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করব, কোনটা কিভাবে করতে হবে সেটা আমরা আপনাকে বলে দেবো আর কি। আর এই প্রোডাক্টটা নিয়ে একটা কথা বলি, সেটা হলো যে এই প্রোডাক্টটা অনেক দিন আগে আমাদের এটা অর্ডার আসছে, অর্ডার প্রতি মাসেই আসে, বাট আমরা দিতে পারি না।
একটু সমস্যার কারণে আর কি। যেতে গোলাপ দরকার হয়, কামিনী দরকার হয়, কারণ একটা জিনিস দিয়ে তার একটা প্রোডাক্ট হয়ে যায় না, একটা প্রোডাক্ট করতে গেলে অনেক ঝামেলার মধ্যে পড়তে হয় আর কি। আর এই মেয়েটা সকালবেলা আইসা দেখে না হাসবে না কাজ করবে না কথা বলবে না কি করবে, আমি সেটাই বুঝতেছি না আর কি। তো এই যে এইদিকে বক্রম কাটা নিয়ে বসে গেছে আর কি। এই বক্রমের ফুলটা এত পরিমাণে অর্ডার আসে আলহামদুলিল্লাহ, এটা করতেও খুব আনন্দ লাগে অন্য অন্য কাজের থেকে। এটা খুব তাড়াতাড়িও করা যায়, এটা খুব ভালো সেল হয়, খুব ভালো কস্টিংটাও খুব ভালো আর কি। তো আপনাদের মধ্যে আরেক বন্ধু জানতে চেয়েছিলেন যে ভাইয়া এই কলিটা আপনারা কিভাবে তৈরি করেন। এই কলিটা কিভাবে তৈরি করি সেটা আপনাদেরকে আমরা জানাই দেব যে কলিটা আমরা কিভাবে তৈরি করি। আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ আমরা এই কলিটা কিভাবে তৈরি করি সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো আর কি। তো এইদিকে জান্নাত বসে গেছে এই ওয়ালমেটটা করার জন্য আর কি। এই জান্নাতের হাতে যেই একটা গ্লুগান মেশিন দেখতেছেন, আপনাদের মধ্যে কেউ কেউ আমাকে কমেন্ট করেন যে ভাইয়া এটাকে কি মেশিন বলে, এটা কোথায় গেলে পাবো। এখন সচরাচর যারা এই কাজগুলা করে, যারা হাতের কাজগুলা জানে, তাদের কাছে এই গ্লুগান মেশিন এখন আর অপরিচিত কিছু না। এটা তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা করে মার্কেটে পাওয়া যাবে, গ্লুগান মেশিন নামে পরিচিত। আর এই যে কাঁচিটা, এই কাঁচিটার কথা আপনারা প্রশ্ন করেন যেটা আসলে কি কাঁচি, এটা আমার যতটুকু জানা এটা হচ্ছে জাপানি একটা কাঁচি, এটার নাম হচ্ছে কাওলা। তো এই কাঁচিটার নাম বললেই আপনাদেরকে দিয়ে দিবে আর কি। একজন প্রশ্ন করেছেন যে ভাইয়া আপনারা যে কাঁচি দিয়ে কাজ করেন ওটার নাম কি? ওটা হচ্ছে কাওলা নামে পরিচিত। এটা অনলাইনে যদি আপনারা সার্চ দেন বা এই যে স্ক্রিনশট নিয়ে যদি আপনারা গুগলে ঘোরাঘুরি করেন বা দারাজে যদি খোঁজেন বা বিভিন্ন অ্যাপস আছে যেগুলো অনলাইন বিজনেস করে আর কি, তো ওখানে যদি আপনারা যোগাযোগ করেন ওখানে আপনারা পেয়ে যাবেন এই কাঁচিটা। তবে এটা অনলাইনে দেখলাম তিনশো থেকে তিনশো ষাট টাকা এটার দাম, কিন্তু মোটেও এটার দাম এত না। এটা আপনার লোকাল মার্কেটে যদি যান, এই কাঁচিটা স্ক্রিনশট দেখাইলে যে কোনো দোকানে আপনারা মানে যেসব দোকানে কাঁচি টাচি সুই সুতা এগুলো বিক্রি হয়, তো সেই দোকানে গেলে ওরা আপনাদেরকে দিয়ে দিবে। এটা দাম নিবে হচ্ছে একশো থেকে একশো পঞ্চাশ টাকা বা ষাট টাকা হতে পারে, এর বেশি হবে না। আমরা অনেক দিন আগে নিয়ে আসছিলাম, আমরা নিয়ে আসছিলাম একশো বিশ টাকা করে, বাট এখন তিনশো টাকা বা এখন হয়তো তিরিশ টাকা বাড়তে পারে, বাট তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকা এটা মোটেও এটার দাম না। তো যাই হোক, যেটাই কিনবেন বুঝে শুনে কিনবেন। আর আপনার যদি কোনো মতামত থাকে সেটাও কিন্তু একটা কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর কি। আর আপনাদের কাজ শেখানোর দায়িত্বটা ইনশাল্লাহ আমি নিব, আমি শিখাবো যারা ফুল ভালোবাসেন বা যারা এই কাজ করতে আগ্রহী তাদেরকে। আর এইদিকে কিন্তু এই যে এটা কিন্তু শোলা লাগানো হচ্ছে, এটাও কিন্তু জুটের, হ্যাঁ এটাও কিন্তু জুট, এটার মধ্যে শোলা লাগানো হচ্ছে, এটা পিঙ্ক কালার ফুল দিয়ে সাজানো হবে। আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে আর বলতে হবে না, আর যারা নতুন তাদের জন্য বলছি, এখানে ড্রাই ফ্লাওয়ারের কাজ হয়, এখানে বিভিন্ন কাজের অর্ডার নেওয়া হয়। এখানে আপনারা স্যাম্পল দিলে আমরা স্যাম্পল অনুযায়ী বিভিন্ন রকমের প্রোডাক্ট আমরা করে দিতে পারবো।
বিভিন্ন বিভিন্ন বড় বড় কোম্পানিতে যদি কখনো প্রোডাক্টের দরকার হয় বা এটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে অন্য কোথাও সেল করতে চান হোলসেল হিসেবে, আমরা সেটাও আপনাদেরকে দিতে রাজি ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলবেন। মানে হুট করে একটা স্ক্রিনশট দিয়ে ভাইয়া প্রোডাক্টটা নিতে চাই, দাম কত, দাম শোনার পরে আপনাদের আর কোনো খোঁজ পাওয়া যায় না। এরকমটা আপনারা করবেন না দয়া করে। আপনারা ফোন করবেন, কথা বলবেন, সুন্দর করে বলবেন, এটা দাম বাড়তি কমতি সব কিছুই আছে, একটু বায়াস করবেন, একটু ভালোভাবে কথা বলবেন। যেটা সত্যি কথা আমি সেটাই আপনাদেরকে বললাম, মিথ্যা কিছু বলবো না। একটা প্রোডাক্ট দামিও হতে পারে, একটা প্রোডাক্ট কম দামিও হতে পারে, দেখতে কিন্তু সেম জিনিস। এখন আপনি কোন জিনিসটার দাম জানতে চাচ্ছেন, কোন জিনিসটা কত টাকা হলে আপনি নিতে পারবেন, সেটা কথা না বললে আপনি যদি হুট করে চলে যান বন্ধু, আমরা আপনাদের কোথা থেকে খুঁজবো বলেন। আর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের অনেক কাজের অর্ডার, এখন আমরা বর্তমানে কোনো কাজ নিচ্ছি না। আমাদের পরিমাণে যেই পরিমাণে অর্ডার আছে আমাদের হাতে সেটাই তো আলহামদুলিল্লাহ, ওটাই তো শেষ করতে পারি না। সকাল নাই, বিকাল নাই, শুক্রবার নাই, শনিবার নাই, কোনো একটা ছুটি পাই না। সকাল থেকেই সেই রাত পর্যন্ত শুধু একই কাজ, একই কাজ, একই কাজ। এই কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে গেল। তো যাই হোক, কাজ থাকা ভালো, আর কাজ করতে ভালোবাসি। আর যারা ড্রাই ফ্লাওয়ার ভালোবাসেন তাদেরকে আমরা ভালোবাসি, আর আপনারা আমাদের পরিবারের একজন, পরিবারের মানুষ হিসেবে আপনারা ভালোবাসবেন। আর এই প্রোডাক্টটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা অনেকটা ডিজাইন চেঞ্জ হয়ে গেছে আর কি। এইটা আগে হতো কি, কাঠের যেই সিলকাটা হয় না, কাঠ ছিলার পরে যে একটা একটা খোসার মতো হয়, সেই খোসা দিয়ে এই ফুলটা বানানো হয়েছিল। সেটা যদি আপনারা দেখতে চান কাঠের ভুসি দিয়ে কিভাবে আমরা কাজ করি, কাঠের ভুসি দিয়ে কিন্তু আমরা অনেক কিছু তৈরি করতে পারি। ইনশাল্লাহ আপনাদের একটা একটা করে শেয়ার করব। আপনারা যদি জানতে চান ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেখাবো আর কি। তো অনেক ঝামেলা পোহাতে হয় কাঠের মানে ভুসি দিয়ে কাজ করতে গেলে, একটু সময় লাগে আর কি, হাতে কেটে কেটে তারপরে কাজ করতে হয়। তো তো তার জন্য আমরা ওই কাজটা বাদ দিয়ে এখন শোলার মধ্যে চলে আসছি। দেখেন একদম ছোট্ট ছোট্ট একটা প্রোডাক্ট, এটার দাম বেশি না, দাম কিন্তু খুবই কম। আপনারা যারা নিতে চান তাদেরকে আমি বলবো যে আপনাদের এই প্রোডাক্টটা আমি দিতে পারবো না, বাট কালারফুল কিছু আপনাদেরকে আমরা দিতে পারবো। আমাদের দেশে ন্যাচারাল জিনিসটা মানুষ কম পছন্দ করবে, তবে আলহামদুলিল্লাহ ন্যাচারাল জিনিস আমার খুব ভালো লাগে, আর আমি ন্যাচারাল জিনিস করতেই বেশি পছন্দ করি। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে ন্যাচারাল, কোনো কালারফুল জিনিস নেই। তবে কালারফুল জিনিস ইনশাল্লাহ আপনাদের আমরা দেখাবো খুব তাড়াতাড়ি, তো একটু ওয়েট করেন, চোখ রাখেন আমাদের চ্যানেলে। আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম।